আমরা জীবনে যাই করেছি, অনেক ভুল করেছি, অনেক পাপাচারের মধ্যে লিপ্ত হয়েছি, এখানে থেমে যেতে হবে। আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আগামী রমজান আমার জীবনের শেষ রমজান। এইভাবে সিদ্ধান্ত নেওয়া যাবে না? আমার জীবনের শেষ রমজান হতে পারে কি পারে না? গত রমজান আমার সাথে অনেক মানুষ রোজা রেখেছে, তারাবি পড়েছে, ইফতার করেছে, কিয়ামুল লাইলি ছিল, কিন্তু আজকে কবরের মধ্যে এরকম আছে না নাই? আগামী বছর আসার আগে আমিও তাদের কাতারে সামিল হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে আমরা যদি মনে করি আমাদের জীবনের শেষ রমজান, তাহলে কি গুনাহ করা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার জীবনে রমজান মাস প্রবেশ করলো অথচ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করার আগে রমজান শেষ হয়ে গেল, সে অপমানিত হোক, সে লাঞ্ছিত হোক, আল্লাহর পক্ষ থেকে তার জন্য রসুলুল্লাহ লানত করেছেন, নাউজুবিল্লাহ। রসুলের হাদিস থেকে শুনেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3545। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف رجل دخل عليه رمضان ثم انسلخ قبل أن يغفر له। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওর উপর আল্লাহ লানত, দাখল আলাইহি রমাদান, যার জীবনের মধ্যে রমজান প্রবেশ করলো, সুম্মান সালাকা ক্বাবলা আন ইউগফার লাহু, অথচ তার গুনাহ ক্ষমার আগেই রমজান শেষ হয়ে গেল, অর্থাৎ সে এই রমজানকে পাওয়ার পরেও সে গুনাহ ক্ষমা করাতে পারল না, সে ধ্বংস হোক, সে ভুলুণ্ঠিত হোক, বলেন না আউযুবিল্লাহ। তাহলে রসুলের অভিশাপের মধ্যে আমরা কি পড়বো না এ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করব? সবাই চেষ্টা করবেন না? সবাই তো জবাব দেন নাই। আমরা কি গুনাহ থেকে মুক্তির চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন। গুনাহ মুক্তির সবচাইতে বড় পাথেয় হচ্ছে তওবা করা। কি করা ভাই? তওবা, ইস্তেগফার করা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া এবং জীবনের গুনাহগুলো দিকে মনোনিবেশ করে আল্লাহর কাছে লজ্জিত হওয়া, আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। হক আদায় করে রোজা রাখতে হবে। হক আদায় করে রোজা রাখবেন কিভাবে? মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান, রমজানের সিয়াম যারা এইভাবে পালন করবে, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং ইহতিসাব সহকারে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। শর্ত দুইটা, কয়টা শর্ত? দুইটা শর্ত, একটা হচ্ছে ঈমান, আরেকটা হচ্ছে ইহতিসাব। ঈমান কেন বলা হলো? ঈমানদাররাই রোজা রাখে, বেঈমানরা কাফের মুশরিকদের জন্য রোজা আসে নাই, রোজা আসছে ঈমানদারদের জন্য।